এক সময়ের কথা, এক ছোট্ট গ্রামে দুই যমজ ভাই অরুণ ও বরুণ বাস করত। তারা দেখতে একদম একরকম হলেও তাদের স্বভাব ছিল সম্পূর্ণ আলাদা। অরুণ ছিল সৎ, পরিশ্রমী এবং সহজ সরল, আর বরুণ ছিল লোভী, সবসময় আরও বেশি পাওয়ার ইচ্ছা করত। তাদের বাবা ছিলেন একজন কৃষক, যিনি সততা ও ন্যায়ের শিক্ষা দিয়েছিলেন। কিন্তু দুই ভাইয়ের জীবন একসময় এক কঠিন মোড় নেয়। কয়েক বছর পর তাদের বাবা বৃদ্ধা হলেন এবং তিনি তার জমি দুই ভাইয়ের মধ্যে সমানভাবে ভাগ করে দিলেন। অরুণ এতে খুশি ছিল, কিন্তু বরুণ মনে মনে ভাবছিল, আমি কেন আরও বেশি পাইনি, আমি তো বেশি চালাক। বরুণের মনে লোভের আগুন জ্বলে উঠল। বরুণ বেশি পাওয়ার জন্য নানান ফন্দি করতে লাগলো। সে রাতে গোপনে তার জমির সীমানা অরুণের জমির দিকে ঠেলে দিতে লাগলো। একদিন সে প্রতিবেশীর জমি পর্যন্ত দখল করতে শুরু করলো। লোভের চোখ তার ন্যায়বোধকে অন্ধ করে দিয়েছিল। অন্যদিকে অরুণ নিজের প্রাপ্য অংশ নিয়ে খুশি ছিল। সে কঠোর পরিশ্রম করত এবং তার জমিতে ভালো ফসল ফলাতো। তার বিশ্বাস ছিল সততা এবং পরিশ্রমই প্রকৃত সাফল্য এনে দেয়। বরুণ আরও ধনী হওয়ার জন্য ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ করল। সে তার জমি বেশি দামে বিক্রি করার চেষ্টা করলো, কিন্তু একবার যা পেত তার চাইতে আরও বেশি পাওয়ার লোভ তাকে গ্রাস করেছিল। একদিন বরুণ এক ধনী ব্যবসায়ীর চক্রান্তে পড়ল। সে ব্যবসায়ী বরুণের লোভের সুযোগ নিয়ে কম দামে তার জমি কিনে নিল এবং পরে সেটা আরও বেশি দামে বিক্রি করলো। বরুণ বুঝতে পারল সে লোভের জন্য নিজের সব কিছু হারিয়ে ফেলেছিল। বরুণ যখন সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেল, তখন সে বুঝতে পারল সে তার ভুল কোথায় ছিল। সে বুদ্ধের কাছে গিয়ে বলল, গুরু, আমি আমার লোভের জন্য সব কিছু হারিয়েছি, এখন কি করব? বুদ্ধ বরুণকে একটি গাছের নিচে নিয়ে গেলেন এবং একটি শুকনো পাতা দেখিয়ে বললেন, এই পাতাটি দেখো, এটি এক সময় সবুজ ছিল, কিন্তু ধীরে ধীরে শুকিয়ে গিয়েছে। তোমার লোভ এই পাতার মতো ছিল, তুমি যত বেশি চাইতে গেলে তত সব হারিয়ে ফেলেছিলে। বুদ্ধের কথা শুনে বরুণ উপলব্ধি করল লোভ তাকে কোথায় নিয়ে গেছে। সে তার ভাই অরুণের কাছে ফিরে গেল, ক্ষমা চাইল এবং প্রতিজ্ঞা করল যে এবার থেকে সে সৎ পথে চলবে।
যে এবার থেকে সে সৎ পথে চলবে। বরুণ এবার নতুনভাবে জীবনযাপন শুরু করলো। সে বুঝতে পারল সত্যকারের সুখ আসে সততা, পরিশ্রম এবং সংযমের মাধ্যমে। লোভ আমাদের জীবন ধ্বংস করে দেয়, কিন্তু ন্যায়ের পথে চললে প্রকৃত সমৃদ্ধি অর্জন করা যায়। বন্ধুরা, যদি এই গল্প আপনাদের অনুপ্রেরণা করে থাকে তবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অনুপ্রেরণামূলক গল্পের জন্য আমাদের সঙ্গে থাকতে পারেন। ধন্যবাদ।